রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। সালামুন আলাইকুম। ওরা তাবলীগি নয়, ওরা রবের বিদ্রোহী। যাদেরকে আপনি এবং আমি তাবলীগি জামাতের ভালো মানুষ মনে করছি, কোরআনের কয়েকটি আয়াত দিয়ে একটু যদি চেক করে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন ওরা কেউ তাবলীগি নয়, ওরা সব রবের বিদ্রোহী। পাঁচ নম্বর সূরা আল মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা বিদ্রোহীমূলক কর্মকাণ্ড করে, গুনাহের কাজ করে, তাদেরকে সাপোর্ট করা যাবে না। তাবলীগি জামাতের লোকেরা মসজিদে যেয়ে রাত্র যাপন করে, সেখানে মানবরচিত গ্রন্থ তারা দরস নেওয়া দেওয়া করে। দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত মতে ওরা মানুষ মানুষের গ্রন্থ মসজিদে ঢুকিয়ে জালেম হয়ে গেছে। পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কোরআনে তাবলীগ করতে হবে। বর্তমান যুগের তাবলীগি জামাতের লোকেরা সেটা মানে না, তাই মানবরচিত গ্রন্থ তারা প্রচার প্রসার করে যাচ্ছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতের দৃষ্টিতে মসজিদে শুধু এতেকাফ করার জন্য যাওয়া যাবে, তাও শুধু রমাদানে, আকিফুনা ফিল মাসাজিদ। আর বাষট্টি নম্বর সূরা আল জুমার নয় এবং দশ এই দুটি আয়াত মতে মসজিদে পনেরো রাকাত, সতেরো রাকাত অথবা রমাদানে নামাজের জন্য সেখানে যেতে হবে। আর সালাত পড়ার স্থান হলো সেটা, সেখানে সালাত পড়ার জন্য আপনি প্রবেশ করবেন এবং সেখান থেকে বেরোয় আসবেন। এই দুটি আয়াতে স্পষ্টভাবে বলা হচ্ছে মসজিদে প্রবেশ করতে হবে। ইদা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহ। আবার যখন মসজিদের কাজ শেষ হয়ে যাবে তখন ফান্তাশিরু ফিল আরদ, সেখান থেকে বেরোয় যেতে হবে। তো রবদ্রোহী যারা, তারা মসজিদে পড়ে থাকার জন্য, খাওয়ার জন্য, শোয়ার জন্য, মানবরচিত গ্রন্থ পাঠ করার জন্য তিন দিনের জন্য, দশ দিনের জন্য, চল্লিশ দিনের জন্য, এমনকি আজীবনের জন্য উসুল বানিয়ে নিয়েছে। আর এইগুলি বানিয়ে তারা রবের দ্রোহী হয়ে, রবের বিদ্রোহী হয়েছে। তাই বছরে কিছুদিনের জন্য হলেও আল্লাহ তাআলা এদেরকে মসজিদ থেকে সাসপেন্ড করে তুরাগ নদীর পাড়ে নিয়ে যান।
এই তুরাগ নদীটা মূলত এই মসজিদের শত্রুদের জন্য, মসজিদের দুশ্মনদের জন্য খড় হিসেবে আমরা দেখতে পাচ্ছি, যদিও তারা মনে করছে যে ওখানে গেলে আল্লাহকে পাওয়া যায়। মসজিদের সাথে আপনি বিশ্বাসঘাতকতা করবেন। ঢাকা শহরের লোকেরা পায়খানা প্রস্রাব করার পরে যে নদী দিয়ে বয়ে যায় তার পাশে আপনাকে সাসপেন্ড হিসেবে আল্লাহ তাআলা রেখে দিচ্ছেন, বছরে অন্তত কয়েকদিন হলেও। তো ওরা প্রকৃতপক্ষে তাবলীগি নয়, ওরা রবের বিদ্রোহী।